জননী আমার কখনোই কোনো অঙ্ক বোঝে না। একখানা রুটি চাই যদি আমি প্লেটে তুলে দেন দুই দুইখানা। কত অদ্ভুত, হিসাব জানে না। এক আর দুই একাকার হয় মমতার কাছে। জননী আমার দুনিয়াতে কোনো অঙ্ক জানে না। প্রয়োজনে যদি চাই কুড়ি টাকা, পঞ্চাশ টাকা তুলে দেন হাতে। কি বেহিসেবি তার স্বভাবখানা। জননী আমার লাভ ও ক্ষতির অঙ্ক বোঝে না। জননী আমার এতটাই একডাহা মিথ্যাবাদী, নিজের উদরে খিদে রেখে বলে, আমি তো খেয়েছি, ওরে চুপচাপ করে খেয়ে নে তুই চট জলদি। জননী আমার এমনই চরম মিথ্যাবাদী। জননী আমার সাত জনমের হাঁদারাম পোকা, কলুর বদল যেন। রাত দিন ঘুরে ফিরে শুধু খেটে যান তিনি দিবসে রাত্রে নিরল স্বভাবে। সারাদিন কাটে রান্নাঘরে হাঁড়ি পাতিলের কালি ঝুলি মেখে, যেন চিরজীবী এক তেলা পোকা। জননী আমার বড়ই বেকুব হাদারাম বোকা। জননী আমার লজ্জা শরমহীনা এক নারী। যত বলি তারে, আমার জিনিসে হাত দিও না কো, আমার ঘরেতে আসবে না তুমি, কভু কোনো কাজে কোনো উছিলায়, ততই আমার ঘরে এসে তিনি এলোমেলো সব যত কিছু আছে, কাপড় চোপড়, জুতো, মোজা, শার্ট, বই খাতা, পেন ভাঁজ করে রাখে সযতন ভরে পরিপাটি। জ্বালাতন ভারী, মা আমার কথা শোনে না এমন একজন নারী। আমার মায়ের এতটুকু শরমের লেশ নাই, অনেক বেহায়া একজন নারী। রাত্রিবেলায় দরজার ফাঁকে উকি মেরে দেখে ঘুমিয়েছি কিনা, নাকি জেগে আছি। জগতের মাঝে এমন বেহায়া বেশরম কোন কখনো কোথাও দেখিতে না পাই।
আমার মায়ের লজ্জা শরম একটুও নাই। জননী আমার সাধারণ জ্ঞানহীন এক নারী। খেতে গেলে কভু আমার থালায় কমলে খাবার আরও তুলে দেন। আমি যেন এক না খাওয়া বালক। যদি কম খাই তৃপ্তি মেটে না তার, হা হুতাশে কথা বলে, টলমল করে তার নয়নের বাড়ি। মা আমার কমন সেন্সহীন অদ্ভুত নারী। জননী আমার উদ্বেগ ছাড়া অনেক সাহসী। নিজের পিঠের কোমরের ব্যথা বলে না কখনো, তা নিয়ে হয় না কথা একটুও, ধুকে ধুকে মরে। তবুও যে তিনি ওষুধের কথা আনেও না মুখে, হাসি ধরে রাখে চোখে মুখে অদ্ভুত কৌশলে। অথচ আমার একটু সর্দি জ্বর এলে গায়ে তোলপাড় করে তুলে সারা পাড়া। বদ্যি হাকিম কত কবিরাজ ডাক্তার আসে, ওষুধ বাড়িতে কমতি হয় না। হয় যদি কবু খুসখুসে কাশি। আমার জননী নিজের প্রতি কেয়ারলেস বেশি। জননী আমার এক আনস্মার্ট নারী, রংহীন, সাদা কালো জীবন। অন্য সব নারীদের মতো শাড়ি, বাড়ি, গাড়ি, তামাশার রং চাই না সে অত। স্মার্টফোনের স্ক্রিনের আলোয় রাখে না যে চোখ, সিরিয়ালে থাকে না মগ্ন কর্ম সকল ফেলে। আমাদের সব ভালো মন্দের চিন্তায় থাকে মশগুল, সাংসারিক কর্মে কাটে তার দিন। আমার জননী আনস্মার্ট বড় বড় রংহীন। জননী আমার একটুও বোঝে না যে ইংরাজি। কখনো যদি রাগ করে বলি তারে উচ্চস্বরে I hate you, তখনও রাগ করে না যে মাঝি। অতুল হাসিতে বুকে টেনে নিয়ে আদরে সোহাগে হৃদয় ভরিয়ে বলে, তুই বড় দুষ্টু ও পাজি। আমার জননী বুঝতে চায় না কোনো ইংরাজি। জননী আমার এমনই এক বড় স্বার্থপর, নিজের স্বামী ও সন্তান তরে সকল কিছুকে তুচ্ছ জ্ঞান করে, এক নিমেষে ঠেলে ঠুলে দিয়ে অবহেলা করে, ত্যাগ করে দিতে পারে সহসায়।
নিষ্ঠাবানের এমন কঠিন তার অন্তর। আমার জননী পৃথিবীতে বড়ই স্বার্থপর। সবশেষে বলি, পৃথিবীর সব মায়েরা থাকুক অটুট, স্বাস্থ্যবতী, সুন্দর। সন্তান হোক মায়েদের তরে আলোময় প্রাণ। প্রাণ খোলা মনে বলে যাক তারা, মাগো তোমাকে অনেক ভালোবাসি। এই জীবনকে বাজি রাখি মাগো জীবনের তরে, সকল কর্মে কথা আচরণে পারি যেন মাগো দেখতে তোমার অতুল মুখের অপরূপ হাসি। মাগো ভালোবাসি তোমাকে অনেক, আমি ভালোবাসি।